গাছের পাতা সবুজ, আমার নামও সবুজ। আমরা চলে আসলাম পাগল পাগল নিউজ। তো ক্যামেরাম্যান, আজকে আমরা কোনখানে যাব?
আমরা সেই আজকে যাব ভয়ঙ্কর সাহেব বাড়ির নিম গাছতলায়।
ও
ওখানে শুনছি বিশাল ভয়ঙ্কর জায়গা।
ও আমরা ওইখানে যাব, ওইখানে তবে চলো যাওয়া যাক।
জি
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন, এই সেই গাছ, এই গাছের নেই শ্বাস, এই গাছ দেখলে আপনারা খাবেন আপনারা বাস। তো এই গাছটি ভালো করে ক্যামেরাম্যান ভালো করে ক্যাপচার করে নাও, ঠিক আছে?
স্যার, আপনার পিছনে কে?
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিও খুলে মনে হয় ভোট রাজা চলে এসেছে, চলুন তার কাছ থেকে রিপোর্ট নেওয়া যাক। তো ভোট মহাশয়, আপনি কি এই গাছ থেকে লাভলেন?
এই রাখেন মিয়া, ভূত তো আমরা পকেটে রাখি।
ভাই দেখি কতটা ভূত আছে পকেটে।
হ্যাঁ, আপনার সাথে মস্করা করেন নাকি? হ্যাঁ, এখানে ভূত বলে কিছু আছে? আমরাই তো ভূত, এই জায়গার ভূতের রাজা। এই জায়গার ভূত টুত আমরা সব পকেটে করে রাখি, আর আপনি এসে আমার সাথে মস্করা করেন? হ্যাঁ,
ভাই মনে করেন আপনার সাথে মস্করা করলে যদি আমার ভুল হয় তাহলে আপনি ক্ষমাটা চেয়ে নিন। ভাই মনে করেন এই গাছে আমরা শুনেছি যে ভূত থাকে নাকি, তো এই গাছে কোনো ভূত টুত কি নাই?
এ ভূত বলি এখানে কিছু নেই, আমরা তো যাই সারাদিন পড়ে থাকি, কোনো ভূত টুত তো আসে না। হ্যাঁ, আপনাদের কাছে তো ভূত আছে কোন থেকে? হ্যাঁ, আপনারা নিউজাররা এইসব করি বেড়ান। হ্যাঁ,
শয়তানও কি নাই? আমরা না নিউজ ভুল ভালো ছাপাই, তা আপনারা তো বলতে তো পারেন এখানে শয়তান আছে কি?
শয়তান দেখবেন?
হুম
তাহলে খানিকক্ষণ পরে রাস্তায় যাবেন, রাস্তায় গিয়ে দেখতে পাবেন শয়তানেরা।
হুম কিভাবে?
ওই যে মানুষ শয়তান, সবচেয়ে বড় শয়তান তো মানুষ শয়তান হয়, আপনি জানেন না?
আপনার কথা লজিক আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তিনি কিন্তু ভূত ছিল না, তিনি ছিল এলাকার ডন, মানে এলাকার কিং। বাজান, আমরা কি মিস্টার বিন? চলুন তার কাছে যাওয়া যাক। ভাই একটা কথা কওয়া যাবে?
তুই তো বলতি বলতি অনেক কথাই বলি ফেললি, আর একটা কথা বললি কি বা হবে, বল কি বলবি?
ভাই এই মনে করে
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, তুই জানিস না আমি এলাকার কিং? হ্যাঁ, তাহলে কিং কখনো দাঁড়ায় কথা বলে? বসি কথা বলতে হবে। চল বসি।
ভাই যেটা বলছিলাম,
এই বললাম না কিং কখনো দাঁড়ায় কথা বলে না, বসি কথা বলে। বয়।
মানে আমিও বসবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই গাছটা আপনার জীবনে কয় বছর দেখতেছেন, মানে কত বছর ধরে আপনি দেখতেছেন এই গাছটা এখানে আসে?
আমি যেই সময় আমার মার পেটেতে বেরোইছি ন্যাংটো বেলায়, হ্যাঁ, মূর্তিকে মা মূর্তি নিয়ে এলো এই জায়গায়, নানা মূর্তি নিয়ে এলো, মূর্তি এসে দেখি এই বট গাছ, সেই জায়গাতে আমার চেনা পরিচিত এই বট গাছটা।
তো ভাই আপনি তো এইখানে মুতিছেন, তা কি একবারও হাগেননি এই জায়গায়?
আরে মিয়া, কি বলেন আপনি? আমি তো এই জায়গায় গাঁজা খাইছি আর হাঁক দিয়ে হাঁক দিয়েই বড় হয়েছি, আর আপনি আমাকে শোনেন আমি কি হাগিস কিনা। চলেন চলেন পিছনে চলেন, একটু পিছনে চলেন।
না ভাই, থাক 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 থাক, ও দেখার দরকার নেই, বুঝতে পারছেন? আপনার কাছে এইগুলো নিউজ পাইছি, আমাদের একটা ভিডিও হয়ে গেল যে আমরা মনে করেন যে অনেক এলাকাবাসী বা অনেক দেশবাসীর কাছে ছড়া দিতে পারবো এই ভিডিওগুলো, যে এইখানে আপনি মুতিছেন হেঁকিছেনও, তাই ছড়া দিতে পারবো, ঠিক আছে?
হুম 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 হুম
তো ক্যামেরাম্যান এখানে দেখতে পাচ্ছেন, আর আপনার দর্শক মন্ডলী আপনাদের কথা নাই বলি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো গাছ আছে, পাতাও আছে, কিন্তু এক গাঁজাখোরও আছে এখানে। তো কি করা যায় এখন? এখান থেকে নিউজ এই পর্যন্ত সমাপ্তি। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো এরিয়ায় গিয়ে।
আব্বা আব্বা একটা গান গাও না, একটা গান শুনি।
তাহলে তুমি তো বাদনা বাদাও, হ্যাঁ তাহলে শুরু করি। ওরে মাটির ওপর রব না মাটি হব রে, আহা খাটির ওপর সবার খাটি হব রে, ওই মাটির ডাক দিছে আমার, যে মাটি দিয়ে আল্লাহ বানাইছে আমার, ওই মাটি ডাক দিছে আমার, যে মাটি দিয়ে আল্লাহ বানাইছে আমার, ওই আল্লাহর ডাকে আজ মাটির দেহ মাটি হইব রে, ওই আল্লাহ ডাক দিছে আমার, ওই আল্লাহ ডাক দিছে আমার, ওই মাটি ডাক দিছে আমার, ওই মাটি। গানটা কেমন হলো বলতো?
আব্বা তুমি তো বড় একটা শিল্পী, তোমার গান শুনে তো আমি ভক্ত হয়ে গেছি। তুমি কি বড় একটা শিল্পী হবা আব্বা?
খোদা তুই জানতিস আমি আগে গান গাতাম, আমার বন্ধুরা পাগল হয়ে যেত।
তাই নাই?
হ্যাঁ, আর এখন তোর সামনে বললাম কতদিন পর, তুই মনে করলাম কি
তোমার গান শুনি তো লোকে পাগল হয়ে যাবে,
জানিস আমি কিরকম গান গাই?
তার জন্য মনে হয় আমি পাগল হইতি।
এইটাই তো ভালো হইতে, আমি আর কদিন পর শিল্পী হব, তোমার সাথে আমার নে দেবো, বোঝো না?
ক্যামেরাম্যান, ক্যামেরা কি ওয়ান, ক্যামেরাম্যান তাড়াতাড়ি ফাস্ট।
ইয়েস।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখানে কি দেখতে পাচ্ছেন? ওইখানে গান গাচ্ছে কে, ভূতে কি মানুষে? চলুন দেখে আসি। আসলে আসলে ক্যামেরাম্যান তাড়াতাড়ি তাড়াতাড়ি,
সুতা লাইটটা নষ্ট হয়ে গেল, ঠিক করতে হবে, না দিলে অন্ধকার হয়ে যাবে না।
আব্বা ঠিক কর না, রাত্রি ভয় লাগবে নি।
হ্যাঁ
Cameraman ready?
Yes.
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইখান থেকে সে ভয়ঙ্কর আওয়াজটি আসতেছিল।
আপনারা কালা?
আমরা ভাইয়া ওই নিউজম্যান, এখানে ভয়ঙ্কর আওয়াজ আসতেছিল না, গান গাচ্ছিল ভূতে মনে হয়।
ওটা ভূত না, ওটা আমার আব্বা।
খোকা তুই।
আব্বা নিউজ ম্যান এসেছে, এদিক তাকাও আব্বা।
ও তা এ খুতা, তুমি চুপচাপ থাকো, আমি ওর সাথে কথা বলতেছি। এই আপনারা কোনতে এসেছেন খোকা?
ওই চাচা, আমরা ওই নিউজ করতে আইছি।
ও তা তোমরা আমার বাগানে কি করতেছো?
চাচা, এই আমরা আপনাদের এইখানে যে বট গাছের সাথে নিম গাছ আছে না, এইখানে মনে করেন যে হচ্ছে নিউজ নিতে আইছিলাম।
জি।
তা এইখান থেকে একটি ভূতের আওয়াজ আসলো, মনে হয় ভূতে গান গাইছে।
এই বেয়াদব, ওটা ভূত না, ওটা হচ্ছে আমি, আমার ছেলে ওই যে তুতলা। আমরা হচ্ছে বাগান পুরোটা আমাদের। আমি গান গাচ্ছিলাম, তুমি আমার বিষয় জানো?
না চাচা, জানিনি তো, তাই তো আসলাম নিউজ করতে। যদি আপনি গান গাতেন তাহলে আপনার ভাইরাল হয়ে যেতে পারে।
ও তো তোমরা যদি গান শুনতে চাও তাহলে আমি গান শোনাবো ফাঁকা জায়গায় গিয়ে। আমার ছেলেটা একটু তুতলা পিনা, একটু পাগল পিনা, তা আমার ছেলেটা বলছিল যে আব্বা একটা গান শোনাও, গান শোনাও। তা আমি কত সুন্দর করে গানটা শোনাইছি, খুব খুশি হয়ে গেছে। তাই আমি লাইটটা নষ্ট হয়ে গেছিলো, তো লাইটটা ঠিক করছিলাম, তার ভিতরে তোমরা আইসাও যে ভিডিও করতে চাও, কি ভূতিল কি তোলবা তা আমি জানি না, বয়স হয়ে গেছে তো আমি ওসব বুঝি না। কিন্তু এর ভিতরে ভূত টুত খোকা আছে। আমার বাগান তো আমি জানি, ভূত আমার বন্ধু, লাত বিলাত ঘুলি তো বাগান টাগান একটু ঘুরে আসা করি। ভূত আমার সাথে কথা বলে, ভূতের সাথে কথা বলি, ভূত ভূতের মতন থাকে, আমরা বাপ বেটা আমাদের মতন থাকি। তোমরা কি আর কিছু বলবা?
না চাচা, আর কিছু বলার দরকার নেই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখান থেকে আপনারা জানতে পারলেন যে এইখানে ভূতের বন্ধু থাকে। বন্ধুর নাম জানা যাক। চাচা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নিতন কুমার।
মোহাম্মদ লিটন কুমার।
দি।
চাচা, তাতে গান কি গাবেন না ভূতির ডাকবেন?
এখন খোকা তোমরা তো দূরেরটা আইসাও, যদি একটু গানটা নিতে যদি ঝেলাম, যদি লোকজন দেতে ভালো যদি বলে তাই তো ভালো, আমি গান গাবো। তোমরা যদি সেই বাড়ি একটু আমার ভিডিও টিডিও করো।
তাহলে এক গান গাওয়া যাক এখন। তা ভূত নাই গেতে হবে কিন্তু।
এত ও ভূত নে?
হ্যাঁ, আমরা ভূতের নিউজ করতে আসছি এখানে।
ও আচ্ছা খোকা, যদি ভূতের না গান গালি তোমাদের যদি ভালো হয় তা আমি ভূতের না গাবো। ভূতের পরে বলবো যে ওরা আইলো, তা আমি ওদের তোমাদের না গান গাইছি, কোনো সমস্যা নেই, তোমাদের কিছু করবে না, ওরা এমনি দেখতে আইছিল। তা ঠিক আছে খোকা, আমি একটু সেজে গুজে একটু পরে ফাঁকা জায়গায় গান গাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
ছেলেটা তুতলা তো একটু থুয়ে আসি।
যান, সে থাকুক, থাকবে থাকুক একা।
না ছেলের সাথে কোন আসবো? ছেলে থাকবে তাহলে আমি একা আসতেছি, তোমরা যাও।
কোনখানে আমরা কি ওইখানে যাবো?
হ্যাঁ তোমরা ওখানে বসো, আমি ছেলেটা একটু খাবার টাবার দিয়ে একটু বসাই, ঘুম পড়াই থুয়ে আসি। না ছেলে পাগল তো, তাই একটু থুয়ে আসি।
ডিস্টার্ব করতে পারে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ তাই তোমরা যাও।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর মাত্র 5 মিনিট পর কাকা আসবে, 15 মিনিট পর আমরা আপনাকে ভিডিও দেখাবো আধা ঘন্টা পর।
খোকা
চাচা, একটা গান গাও।
হ্যাঁ বাপ গান গাবো, আমার ভাসতে হইছে, এবার গানটা গাবো আমার।
এই তোমাদের ভাইসের তো আমি ওইখান থেকে নিউজ নিয়েছি একবার।
ও ও ঠিক আছে, আমার সাথে গান টান শোনে তো ওরও ভালো লাগে। এখন নাও গান শোনো। আমার ঠাকুমা আমারটা গান শেখা বলিছে, ঠাকুমার নিয়ে ভূতের গান, ঠাকুমার নিয়ে গানটা গাবো, বুঝছো? তোমরা শোনো ফাইন কর ভাই, তো গানটা গাই, বুঝছো?
হ্যাঁ গাও গাও।
ঠাকুমা ঝুলি এবার খুলবে, শোনো শোনো ঠাকুমা গল্প বলবে, pack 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 pack.
গা ঝং ঝং, কি হয় কি হয়, কখন ভূত আসে কখন আমার ধরে। গা ঝং ঝং, কি হয় কি হয়, কখন ভূত আসে কখন আমার ধরে। ওই কয়লা ভূত এসে আমার সামনে কথা বলবে, চোখের সামনে বলে আমার নিয়ে যাবে। খোকা তোরা তোর মার ভূত আইসেছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন ওইখান থেকে আমরা এই পর্যন্ত ছুটে এসেছি। কিভাবে এসেছি আপনারা দেখেছেন। ওইখানে চাষারা কিন্তু ভূত ছিল, মানুষ না, এটা মনে করে রাখবেন। আর এই জুতো নিয়ে আমরা চলে আসলাম, জীবনের পরোয়া না করে আপনাকে জন্য ভিডিও করি, কিন্তু আপনারা সাপোর্ট করেন না। তো আপনারা সাপোর্ট করবেন এবং হাগল পাগল নিউজকে ভালোবাসবেন।